আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মার্কেট উঠলেও যেখানে হেরে যাচ্ছে বিনিয়োগকারীরা, এটা আসলে কেউ বলবে না, আর এই বাজারে আমি ছাড়া বলারও কেউ নেই। যে জায়গাতে বিনিয়োগকারীরা হেরে যাচ্ছে, মার্কেট উঠতেছে। আজকে যদি আপনি দেখেন যে টানা প্রায় দেড়শো পয়েন্ট মার্কেট উঠল, এখানে আজকেও কিছুটা সিক্স পয়েন্ট পজিটিভ ছিল, কিন্তু যেখানে বিনিয়োগকারীরা হেরে যাচ্ছে, আজকে মার্কেট পজিটিভ। আজকের কথাটা বলি একটু, তারপরে মূল মূল কথাটা বলতেছি। আজকে মার্কেট পজিটিভ, কিন্তু একশো পঁয়তাল্লিশটা শেয়ার মাইনাস। মার্কেট তো সবুজ, যখন পতন হয়েছে তখন দেখছেন সব শেয়ারগুলাই পতন হয়েছে। এখন আমার মূল আলোচনায় আসি, সেটা হলো কোথায় বিনিয়োগকারীরা হেরে যাচ্ছে। দেখেন, গত চার পাঁচ কার্য দিবস ধরে মার্কেটটা পজিটিভ, একটু ভালো রেঞ্জে আছে, লেনদেনও ভালো। কয়টা শেয়ার উঠতেছে টপ মুভারে, কয়টা শেয়ার মার্কেটে মার্কেট মুভারে থাকতেছে? আজকে পাঁচটা সাতটা শেয়ার মোটামুটি ভালোভাবে দর প্রাইস বেড়েছে। তার গত কার্য দিবসে বারো তেরোটা শেয়ার হল্ট হয়েছে, তার আগের কার্য দিবসেও আমরা দশ বারোটা শেয়ার হল্ট দেখেছি। তাহলে এই যে এই জাতীয় কিছু শেয়ার, যেমন দেশ গার্মেন্টসের মতন শেয়ার, এই জাতীয় শেয়ার আবার প্রতিদিন বাড়তেছে, এ তো একটা শেয়ারই। তার মানে এই এই পাঁচ দিনে বাড়লো অ্যাভারেজে দশ বারো পার্সেন্ট করে বাড়লো পঁচিশ থেকে তিরিশটা শেয়ার। আমার কথা হলো, সূচক তো আপনার দেড়শো পয়েন্ট বেড়ে গেছে, মূলত বাড়ছে পঁচিশ পঁচিশ তিরিশটা শেয়ার, আর অন্য অন্য শেয়ার এই দেড়শো পয়েন্ট বাড়াতে দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, অ্যাভারেজে দুই থেকে অ্যাভারেজে দেখা যাবে যে শেয়ারগুলা দেড় থেকে দুই পার্সেন্ট প্রাইস বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সূচক কিন্তু বাড়ছে দেড়শো পয়েন্ট। অন্য আমরা বিপরীতে দেখি, যদি দেড়শো পয়েন্ট মার্কেট থেকে হারিয়ে যায়, ওভারঅল প্রত্যেকটা শেয়ার সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট পর্যন্ত হারিয়ে ফেলে। এভারেজে এভারেজে যদি ধরি শেয়ারগুলা মিনিমাম আট থেকে নয় পার্সেন্ট হারিয়ে ফেলে। আমার যে ক্যালকুলেশন, দেড়শো পয়েন্ট পড়লে এভারেজে মার্কেট থেকে এভারেজে প্রতিটি শেয়ার প্রায় ছয় সাত পার্সেন্টের বেশি হারিয়ে ফেলে দর প্রাইস। কারণ দেড়শো পয়েন্ট পড়তে তিন দিন, চার দিন, পাঁচ দিন সময় লাগে, পাঁচ সাত থেকে আট পার্সেন্ট প্রাইস হারিয়ে ফেলে এবং মূলধন যেমন কমে যায়, পুঁজিও কমে যায় বিনিয়োগকারীদের। কিন্তু আমরা লক্ষ্য করতেছি যে দেড়শো পয়েন্ট বাড়াতে পঁচিশ থেকে তিরিশটা শেয়ার আপনার দশ বারো পার্সেন্ট দর বৃদ্ধি পেতে পারে, অন্য অন্য শেয়ারগুলো দুই পার্সেন্ট, এক পার্সেন্ট, তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট করে বাড়ছে। এমন শেয়ার আছে যে এই পাঁচ দিনের প্রাইস বৃদ্ধিতে পাঁচ দিন যে মার্কেট সবুজ থাকলো, এমনও শেয়ার আছে যেসব শেয়ার পতনের সময় একেবারে ধারাবাহিকভাবে পতন হয়েছে এবং ওই উত্থানের সময়ও এই ওইসব শেয়ারের দর কমেছে, দর বাড়েনি। তাহলে এই জায়গাটাতেই কিন্তু বিনিয়োগকারীরা হেরে যাচ্ছে, এই জায়গাটাতেই বিনিয়োগকারীরা অগ্রসর হতে পারবে না। পঁচিশ থেকে তিরিশটা শেয়ার বাড়ছে, এভারেজে আর কোনো শেয়ার বাড়েনি, অনেক শেয়ার আরও কমছে এই পতনের মধ্যে, এই, এই, এই কিছুটা উত্থানের মধ্যে, আবার পতনের মধ্যে তো আরও কমছে। তার মানে এভারেজে নাইনটি পার্সেন্ট শেয়ার কোনো ডেভেলপ হয়নি, কোনো ইমপ্রুভ হয়নি, এইখানে বিনিয়োগকারীরা কিন্তু হেরে গেল। অন্যদিকে যদি আগামীকালকে থেকে, আজকেই একশো পঁয়তাল্লিশটা শেয়ার মাইনাস, আগামীকালকে থেকে মার্কেট মাইনাস হয়, এই শেয়ারগুলোও পড়বে। তখন দেখা যাবে যে শেয়ার এক পার্সেন্ট উঠছে, আবার দুই দিন পড়লে সেই শেয়ার দশ পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। যদি আমার পঞ্চাশ পার্সেন্ট লস থাকতো, আমি দুই পার্সেন্ট লস রিকভার করে আটচল্লিশ পার্সেন্ট আসলো, আবার আমার দশ পার্সেন্ট লস লস হয়ে গেল, পতনে আমার আটান্ন পার্সেন্ট লস হয়ে গেল। এইভাবেই কিন্তু বিনিয়োগকারী শেষ হয়ে যাচ্ছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।